বিশাল আকারের এই জাহাজগুলো কন্টেইনার পরিবহনের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে এস এস আইডল এক্স নামের একটি জাহাজের মাধ্যমে বিশ্ববাসীর কাছে প্রথম কন্টেইনারবাহী জাহাজের পরিচয় ঘটে। জাহাজটিতে মাত্র আটান্নটি কন্টেইনার নেওয়া গেলেও বর্তমানে বড় বড় কন্টেইনারবাহী জাহাজগুলোতে প্রায় চব্বিশ হাজার কন্টেইনার নেওয়া যায়। বিশ্বের কন্টেইনার জাহাজগুলি যখন দিগন্তে দেখা যায় তখন সেগুলো ক্ষুদ্র বিন্দু মনে হতে পারে, কিন্তু কাছ থেকে দেখলে এগুলো এত বিশাল আকারের হয় যেন জলে ভাসমান আকাশচুম্বী ভবন। এই বিশাল জাহাজগুলি নির্মাণ করতে কয়েক মাস সময় লাগে এবং এতে কয়েকটি ধাপ অন্তর্ভুক্ত থাকে। প্রথমে শিপ বিল্ডাররা ইস্পাতের প্লেটগুলি কেটে জাহাজের হল, ডেক এবং সুপারস্ট্রাকচার তৈরি করে। এরপর ইঞ্জিন, নেভিগেশন সরঞ্জাম এবং অন্যান্য সিস্টেমগুলো ইনস্টল করা হয়। বিশাল এই জাহাজগুলো চালাতে ব্যবহার করা হয় এত বড় ইঞ্জিন যা আপনার কল্পনারও বাইরে। যেমন বিশ্বের তৃতীয় বৃহত্তম কন্টেইনারবাহী জাহাজ এম এস সি টেসায় ব্যবহার করা ডিজেল ইঞ্জিনটির দৈর্ঘ্য অন্তত তিরাশি ফুট এবং উচ্চতা উনষাট ফুট, যা পাঁচ থেকে ছয়তলা বাড়ির সমান। ইঞ্জিনটিতে মোট চোদ্দটি পিস্টন রয়েছে, যার প্রতিটির ওজন পনেরোশো থেকে দুই হাজার কেজি। বিশাল এই ইঞ্জিনটি প্রায় আশি হাজার আশি হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে সক্ষম। মূল কাঠামো তৈরি ও ইঞ্জিন বসানোর পর জাহাজগুলোতে যুক্ত করা হয় প্রপেলার বা পাখা। মূলত এর সাহায্যে বিশাল জাহাজ সাগরের বুক চিরে সামনে এগিয়ে চলে। বিশাল এই পাখাগুলোতে সাধারণত তামা, নিকেল, ম্যাঙ্গানিজ, অ্যালুমিনিয়াম সহ বিভিন্ন ধাতুর সংমিশ্রণে তৈরি করা হয়। আধুনিক কন্টেইনারবাহী জাহাজগুলোতে সাধারণত বিশ থেকে তিরিশ ফুট ডায়ামিটারের বিশাল প্রপেলার ব্যবহার করা হয়ে থাকে। মাঝারি মাপের জাহাজগুলো স্লিপওয়ে লঞ্চিং বা পাড় থেকে সরাসরি পানিতে ফেলে ভাসানো হয়, যা দেখতে বেশ চমকপ্রদ ও চিত্তাকর্ষক।
তবে বিশাল আকারের কন্টেইনারবাহী জাহাজগুলো সাধারণত ড্রাই ডক থেকে ভাসানো কিংবা লঞ্চিং করা হয়। ড্রাই ডক এমন এক বিশেষ ধরনের পানিরোধী কন্টেইনার যেখানে বড় বড় জাহাজ নির্মাণ এবং মেরামতের কাজ করা হয়। জাহাজটি সম্পূর্ণ তৈরি হওয়ার পর ড্রাই ডকটি পানি দিয়ে ভর্তি করা হয়, ফলে জাহাজটি পানির উপরে ভাসতে শুরু করে। বিশাল ইস্পাতের এই দানবগুলো যখন মহাসাগর পেরিয়ে বিভিন্ন প্রান্তে পণ্য পরিবহন করে, তখন সেগুলি মানুষের উদ্ভাবন ও প্রকৌশলের অসীম সম্ভাবনার সাক্ষ্য বহন করে। ভবিষ্যতে নিশ্চয়ই আমরা আরও উন্নত প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব এবং বিশাল আকৃতির সাগর দানব দেখতে পাব।